হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শনিবার আর ঘড়িতে এখন বাজে দুপুর 12:30। ঘুম থেকে উঠে সকালে ব্রেকফাস্ট খাওয়া সেরেই টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলোই সেরে নিয়েছি। এবার দুজন রেডি হয়ে চললাম আমাদের পাশের এক শহরে, সেখানে নাকি একটা Indian restaurant আছে আর আজকে দুপুরের খাবারটা সেখানেই খাবো। আমাদের পাড়াতে আজকে যেমন মানুষের আনাগোনা বেশি, তেমন গাড়ি ঘোড়ারও আনাগোনা অনেক বেশি। একেবারে আমাদের পাড়ার লাস্ট মোড়ে বসেছে লোপি মার্কেট। এই যে ট্রেন স্টেশনে চলে এসেছি, আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিট দূরত্বে এই ট্রেন স্টেশন। এই যে এখানে আমাদের ট্রেন চলেও এসেছে, তো চলুন ট্রেনে উঠে পড়ি। ভাগ্যিস তাড়াতাড়ি এসেছিলাম, না হলে না এই ট্রেনটা আমাদের মিস হয়ে যেত। পরের যে ট্রেন তা আবার ছাড়বে আধা ঘন্টা পর। টিকিট কাটার প্রায় 1 মিনিটের মধ্যেই ট্রেনটা চলে এসেছিল। আর আমাদের এই ট্রেন স্টেশনটা যেহেতু খুবই ছোট, এখানে ট্রেন বেশিক্ষণের জন্য দাঁড়ায়ও না। শুধুমাত্র যাত্রী ওঠানামার জন্য যে সময়টুকু লাগে সেই সময়টুকুই এখানে দাঁড়ায়। চলুন এইবার আমরা ট্রেন থেকে নেমে গেছি, আর 5 থেকে 10 মিনিটের মতো পায়ে হাঁটলেই আমরা পৌঁছে যাব ওই ইন্ডিয়ান রেস্টুরেন্টে। তবে আমি কখনো এর আগে এখানে আসিনি, ও দু একবার এসেছিল। আর এই সেই রেস্টুরেন্ট যার নাম হচ্ছে ডিনহাট Indian restaurant. চলুন এবার ভেতরে যাওয়া যাক। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখে আমার শুধু এটাই মনে হচ্ছিল যে আমি এখন ইন্ডিয়াতেই আছি, ইন্ডিয়াতেই কোনো রেস্টুরেন্টে আমি খেতে গেছি। সামনে একটা বড় স্ক্রিন লাগানো আছে, তাতে দেখানো হচ্ছে এখন বা এই মুহূর্তে কী কী খাবার অ্যাভেলেবেল আছে। সত্যি কথা বলতে আমি যে খাবারের লোভে আজকে এখানে আসা আমার এতটুক জার্নি করে, তা হলো মশলা ধোসা। আমার জীবনে আমি প্রথম ধোসা খেয়েছিলাম কলকাতায় যখন আমি ইন্টার্নশিপ করতে যাই তখন, আর তখন থেকেই আমি একেবারে ধোসা প্রেমী হয়ে গিয়েছিলাম। আমাদের শান্তিবাজারেও ওই একটা ফুড পার্ক বলে রেস্টুরেন্ট খুলেছিল। প্রথম দিকটায় এই রেস্টুরেন্টেও ধোসা পাওয়া যেত। এই 2024-এ যখন আমি বাড়িতে যাই ওই ফুড পার্কেই গিয়েছিলাম, ওমা দেখছি ধোসা আর অ্যাভেলেবেল নেই। তারপর ওনাদেরকে জিজ্ঞেস করে জানতে পারলাম যিনি ধোসা বানাতেন তিনি নাকি এখন আর আসেন না। সেই 2024 থেকে মনে একটা সুপ্ত আশা নিয়ে বসেছিলাম ধোসা খাওয়ার জন্য, সেটাই আজকে পূরণ হবে। আমরা আসার সাথে সাথেই ও দুটো ম্যাঙ্গো লস্যি অর্ডার করেছিল, আর এই ম্যাঙ্গো লস্যিটা খেতে এতটাই সুস্বাদু, আমি এর আগে এত টেস্টি ম্যাঙ্গো লস্যি কখনোই খাইনি। তারপর আমরা অর্ডার করেছিলাম মশলা দোসা। সত্যি বলতে মশলা দোসাটা আসার পর আমি আমার লোভটা সামলাতে পারিনি, এত তাড়াতাড়ি ম্যাঙ্গো লস্যিটা খেয়েছি, ও বেচারা আমার সাথে পেরে ওঠেনি, ও এখনও ম্যাঙ্গো লস্যিটা খেয়ে যাচ্ছে আর আমি এদিকে দোসাটা ট্রাই করছি। দোসার সাথে আমাদের দেশে যা যা দেয় এখানেও তাই দিয়েছে, সাম্বার, একটা নারকেলের চাটনি আর আরেকটা চাটনি কি দিয়েছে এটার নাম আমার জানা নেই। মশলা দোসাটা খেতে ভালোই ছিল, তবে না ওই দুই সাইড থেকে একটু একটু পুড়ে গিয়েছিল, তখন প্রথমবারে যখন মুখে দিয়েছিলাম একটু তেতো লাগছিল, তবে মাঝের অংশটা খেতে অসাধারণ ছিল। তারপর আমরা অর্ডার করেছিলাম বাটার নান, তার সাথে লাম কষা, ওই মানে ভেড়ার মাংস। তবে আমরা জিজ্ঞেস করেছিলাম মাটন আছে কি না, কিন্তু না, এখানে মাটন অ্যাভেলেবেল নেই। ডেনমার্কের কোনো স্টোরেই আমি মাটন দেখিনি, অন্য কোনো শহরে আছে কি না আমার জানা নেই। তবে বাটার নানটা অর্ডার করেছিলাম ঠিকই, কিন্তু এই লাম কষার সাথে রাইসও কিন্তু কমপ্লিমেন্টারি ছিল। ম্যাঙ্গো লস্যি আর দোসাটা এতটাই টেস্টি ছিল, এগুলোর স্বাদ এখনও আমার মুখেই লেগেই আছে। তাই ওকে ট্রাই করতে বলেছিলাম আগে, যদি ওর ভালো লাগে তবেই আমি খাবো। কিন্তু আমার খেয়ে অতটাও ভালো লাগেনি, যেহেতু এই ল্যাম্ব কষাতে একেবারেই ঝালটা দেওয়া হয়নি। আর আমরা বাঙালিরা ওই মাটন বলুন, চিকেন বলুন আর ল্যাম্বই বলুন, ঝাল জিনিসটা না হলে না একেবারেই খেতে ভালো লাগে না। তো চলুন খাওয়া দাওয়া শেষে এবার বিলটা দেওয়ার পালা। বিল এসেছে ওই 475 ক্রোনার, ভারতীয় টাকা হিসাব করলে প্রায় ৫,৫০০ থেকে ৬,০০০ টাকার কাছাকাছি। আমাদের যাওয়ার পথে একটা এশিয়ান সুপার মার্কেট পড়বে, সেখান থেকেই কিছু সবজিপাতি নিয়ে তারপর ট্রেনে উঠব। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।